ভিডিও। সো গাইস জানি না, ওরে বাপ রে বাপ, এ কি হয় তোমরা দেখতে পাচ্ছ, এটা এক ধরনের একটা মুরগি পাখি, কি একটা পাখি বলে আমি জানি না নামটা। কি সুন্দর দেখতে, ডাকটা তো তোমরা শুনতেই পেলে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটার নাম যদি তোমরা জেনে থাকো প্লিজ কমেন্ট করো। তবু কত কেজি হতে পারে প্লিজ কমেন্ট। আর এর নাম যদি তোমরা জেনে থাকো প্লিজ কমেন্ট। গাইস দেখতে পাচ্ছ ওপারে ডগিটা কি করছে, এই সমর পিকনিক স্পট গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ
না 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 না, কামড়াবে না, উনি বলছে কামড়াবে না, তাই আমাদের দেখানোর জন্য।
ওপারে। ফুল বাগানটা দেখে, ফুল বাগানটা দেখে আছে, ফুল বাগানটা দেখে আছে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আগে আছে একটা ফুলের বাগান ছোট করে, এখানে পিকনিক স্পট, পিকনিক হয়। ওই দেখো এই মুরগিটা আসছে, সর্বনাশ করেছে, কোন দিকে যাবো আমি? তো সো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মুরগিটা আমার পিছনে রয়েছে, তো খুবই ভালো। মুরগিটার নামটা আমি ঠিক জানি না, অনেকটাই সাইজ, আমার আন্দাজে তো 10 কেজির বেশি হবেই। তো তোমরা যদি নামটা জেনে থাকো প্লিজ কমেন্ট করো। আর দেখো এখানে পিকনিক হয়, পিকনিকের জন্য বানানো, তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আর সামনে রয়েছে কিছুটা ফুল চাষ করা আছে, তো ফুলের কাছে যাব দেখি। জায়গাটা দেখো অসাধারণ জায়গা, খুবই সুন্দর। এরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখানে ঘুরতে এসছে ছোট পার্কটাতে, তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে ভিউ। আর এই দেখো গরু আমাদেরকে তাড়া করেছে। তো এটা হচ্ছে মাঠের ঘাট, অচেনা কাউকে দেখলেই তাকে তাড়া করে। তো তোমরা দেখতে পাচ্ছ ফুলের বাগান, দেখো কি দারুণ দারুণ লাগছে ফুলগুলো, ওয়াও, অনেকটাই ফুলগুলো হয়েছে। গাইস ফুলগুলোর নাম জানা থাকলে কমেন্ট করো। তো সামনে দেখতে পাচ্ছি ইয়া বড় একটা বিল্ডিং রয়েছে, এ রয়েছে ছোটোখাটো একটা পুকুর। তো বেসিক্যালি ওখানে মনে হয় রান্না বান্না হয়। তো এদিকেও ঘোরার জায়গা টায়গা রয়েছে, এরা মাধ্যমিক পরীক্ষা টরীক্ষা দিয়ে এসছে, ঘুরতে এসছে। একটা আম গাছ রয়েছে, পুকুর স্নান, মাঠেতে পিকনিক হয়। সো গাইস ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগেতে, ততক্ষণের জন্য টাটা।